বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি দেখুন একটা রান্না নিয়ে। তো তার মধ্যে আমি মাছগুলো ভাজি করে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে দুই রকমের মাছ আছে, একটা মাছ আছে সাগরের আস্ত মাছ, মানে ইলিশ মাছের মতন খেতে স্বাদ, আর একটা আছে আমার বড় মাছের দুটো তিনটে পিস। তো আমি আগে এই মাছগুলো, আস্ত মাছগুলো ভেজে নেব, তারপরে ওই মাছগুলো ভাজবো। তো এখানে মাছগুলো ভাজি করে নিচ্ছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। তো মিষ্টি কুমড়া কেটে ভালো সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি, তার সাথে বেশ ছোটো ছোটো দুটো আলু কেটে দিয়েছি। মানে যে আলু খাবে না, মানে যে কুমড়া খাবে না সে আলু খাবে, তো তার জন্যই। আর আমার মাছগুলোই দেখবে অনেক সুন্দরভাবে ভাজি করা হয়ে গেছে। তো আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এবারে এই তেলে আরও যে মাছটা আছে সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। একটু ঝটপট দেখাই বন্ধুরা, অনেক তাড়াতাড়ি কথা বলি শুধু আপনাদের জন্যই, কেননা আপনারা একটা জিনিস দেখতে গেলে হয়তো আপনাদের হাতে পাঁচ মিনিট সাত মিনিট সময় আছে, কি খুব যে দশ মিনিট আছে, তাছাড়া বেশি সময় আপনারা দিতে পারেন না। আর আমি যদি তাছাড়া বেশি সময় নিয়ে ভিডিওটা তৈরি করি তাহলে আপনারা দেখারই সময় থাকবে না। কিছু কিছু মানুষ আছে সারাদিন সময় আছে, আবার কিছু কিছু মানুষ আছে তাদের কোনো সময়ই নেই, সারাদিন দশ মিনিট তাই সময় বার করতে অনেক কষ্ট তাদের। শুধু তাদের জন্যই আমি একটু ছোটো ছোটো ভিডিওগুলো করার চেষ্টা করি বন্ধুরা। আর একটু তাড়াতাড়ি বলি, তাই সব কিছু দেখায় না, অনেকে কাটা থেকে শুরু থেকে সব কিছু দেখায়, ছাল ছাড়াচ্ছে, কাটছে, ধুচ্ছে, কিন্তু আমি এত কিছু করি না। কেন আপনারা তো ঘরের রাঁধুনি, আপনারা তো সবই জানেন ঘরে রান্না করতে হয়, যে এগুলো কাটতে হয়, ধুতে হয়, ছাল ছাড়াতে হয়। তো যেগুলো একদম বোঝেন না সেগুলো আমি দেখাই, আর যেগুলো আপনারা সবাই জানি আমরা, তো সেগুলো তো দেখানো লাগে না। তো বন্ধুরা সব মাছ আমার ভাজি হয়ে গেছে। এবার আমি তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে আর তেজপাতাটা বেশ একটু ভালো করে ভাজা ভাজি লাল লাল হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ আদা রসুন আছে বন্ধুরা সব একসাথে, সেইগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভাজি করে নেবো। আর কড়াইতে তো গরম তেলে তো যে কোনো জিনিস দেওয়ার পরে তো একটা ভাব ওড়ে, সেটা তো হবেই বন্ধুরা। তো এখানে এগুলো একটু ভালো করে ভাজি করে নেবো নিয়ে। আর তেজপাতাটা দিলে এই যে কুমড়ো তরকারিতে কিন্তু জিরে, পাঁচ ফোড়ন বা যে কোনো জিনিস ফোড়ন দিয়ে বা এইসব মশলাও দেওয়া লাগে না, শুধু কিন্তু একটু পেঁয়াজ কুচি দিয়ে একটা লঙ্কা ফোড়ন দিয়ে, দুটো লঙ্কা ফোড়ন দিয়ে, একটু তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে খুবই সুন্দর একটা রান্না হয়ে যায় বন্ধুরা। তো কুমড়ো এমন একটা জিনিস দেখুন সুন্দর করে লাল লাল করে ভাজি করে নেওয়া হয়ে গেছে। ওটা যে কোনো যেভাবে রান্না করবে সেভাবে খাওয়া যাবে। আর এখানে দেখুন একদম টাটকা কুমড়ো আমার, একদম সবুজ সবুজ আছে। তো আমি এইগুলো খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তাই এরম ধরনের কুমড়োটাই এনেছি। এই কুমড়োটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এখনও আমি এতে হলুদ লবণগুলো দেইনি, তো শুধু মশলা সাদা দিয়ে একটু কষিয়ে নিলাম। নিয়ে এবার সেগুলোকে দেবো, আস্তে আস্তে একটু কষিয়ে নেবো। আর যদি কষানোর সময় যদি মশলা একটু জল দিয়ে কষিয়ে নেওয়া যায় ভালো করে, তাহলে অনেক সুন্দর হয় খেতে, অনেক ভালো লাগে, তরকারিটা তলায় লেগে যায় না। তো আজকে ওই তার জন্য আমি প্রত্যেকটা মশলা কষানোর সময় আমি একটু জল দিয়ে নিয়ে নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিই। তো দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, যতটা লবণ লাগবে ততটাই, আর একটু হলুদ। সব সময় বন্ধুরা রান্না করতে গেলে একটু লবণটা কম দেবেন, কেন লবণ যদি একটু কম হয় তাহলে খাওয়া যাবে বন্ধুরা। শুধু যার লবণ যদি বেশি হয়ে যায় সেই জিনিসটা কিন্তু ফেলে দিতে হয়, খাওয়া যায় না। তো সেই কারণে লবণটা একটু কম হলে মেখে নিয়ে খেতে পারবেন লবণটা। আর কাঁচা লবণ যাদের খাওয়া নিষেধ আছে তারা কী করবেন, কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভাজি করে নিয়ে এটা করে তুলে রেখে দিলে তারা ওই লবণটা খেলে আর কোনো সমস্যা নেই। কিন্তু যদি কড়াইতে লবণ আপনি একটু বেশি দিয়ে ফেলেন তরকারিতে, তাহলে কিন্তু তরকারিটা খাওয়া যায় না। তো আমি এখন কষাতে কষাতে একটু এতে জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো এই যে আমার এই মিষ্টি কুমড়ার সাথে সব দিকে সুন্দরভাবে মেখে যায় আর সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়। সেই কারণে একটু মশলাটা যেন কাঁচা গন্ধটাও না থাকে, তো সেই কারণে আমি কড়াইতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আবার এবারে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। কুমড়োটা কিন্তু খুব বেশি ঝাল হলে খাওয়া যাবে না, সেই হিসেব করে আপনারা ঝালটা দেবেন। যদি আপনাদের বাড়িতে ঝাল বেশি পছন্দ করে সবাই, তাহলে ঝালটা একটু বেশি দেবেন। আর যদি দেখেন বাচ্চারা ঝাল একদম পছন্দ করে না, বড়রা এক দুজন ঝাল পছন্দ করেন, তাহলে আপনারা ঝাল তরকারিটা একটু কম দেবেন আর কাঁচা লঙ্কা একটু তরকারিতে দিয়ে দেবেন। যারা ঝাল পছন্দ করেন তারাই কাঁচা লঙ্কাটা মেখে খাবেন বন্ধুরা, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তো এবার আমি পরিমাণ মতন জলও দিয়ে দিচ্ছি, তরকারিটা ফুটেও গেছে। তো এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, মাছগুলো সব দিয়ে দেবো। দু রকমের মাছ আছে, মাছগুলোকে দিয়ে দেবো। এটা কিন্তু ইলিশ মাছের মতন স্বাদে আস্ত মাছগুলো, নামটা আমি ভুলে গেছি, জানি না। আর এই কুমড়োর তরকারিতে এইটা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে খেতে। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমি মেলা তরকারি রান্না করেছি অনেক বিভিন্ন ধরনের। ওই জন্য চিংড়ি মাছটা আমি এখন আর দিচ্ছি না, ওই জন্য আমি এই মাছ দিয়েই রান্না করছি। তো বন্ধুরা অনেক সুন্দরভাবে তরকারিটা ফুটেও গেছে, নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। তো এবার আমার একটু মশলা আছে, সেই মশলাটুকু দিয়ে দেবো। আর কুমড়োর তরকারিতে খুব বেশি ঝোল লাগে না, আবার খুব একেবারে শুকনো হলে খাওয়া যায় না, একেবারে শুকনো হলে খাওয়া যায়। দেখুন আমি মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো, জিরের গুঁড়ো দিলাম, এবারে দিচ্ছি ধনের গুঁড়ো। এগুলো কিন্তু সব ভাজি, ওই জন্য নামানোর আগে এগুলোকে দিয়ে দিই। আপনারা যখন কাঁচা জিরে ধনে বেটে দেবেন তখন কিন্তু ওগুলো কষানোর সময় দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না। আমি সবসময় কেন লাস্টে দিই, এগুলো আমার ভেজে গুঁড়ো করে নেওয়া জিনিস, সেই জন্য আমি লাস্টে দিই। আপনারা কিন্তু কাঁচা জিনিসগুলো কিন্তু একদম লাস্টে দেবেন না, কিন্তু সব কষিয়ে নিতে হবে। আর আমার হয়ে গেছে তরকারিটা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি বন্ধুরা। এই দেখুন নামানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু কালারের জন্যও কিছু দিইনি, কোনো কিছুই না, কিন্তু অসাধারণ হয়েছে দেখতে তরকারিটা। যে কুমড়ার তরকারি এতটা সুন্দর হয়েছে তা আপনি না খেলে তো বুঝতেই পারবেন না। প্লিজ বন্ধুরা অবশ্যই করে একটু রান্না করে খাবেন, আর আমার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন।